আমাদের শান্তিপূর্ণ ল্যান্ডমার্কের বাধা আমরা কখনই কল্পনা করতে পারি নাই আজকে প্রধানমন্ত্রীকে স্মরণ করে যেতে চাই আপনি যখন আপনার পরিবারের সেই দুঃখজনক ইতিহাস যখন আপনি উল্লেখ করেন তখন আপনার চোখ থেকে দরদর করে পানি বেয়ে বেয়ে করতে থাকে আর আজকে রোহিঙ্গা আমার মুসলমান ভাইরা মা বোনেরা তাদেরকে এইভাবে কচুর করবে টুকরো টুকরো করবে নির্যাতন করবে তাদের সাথে ধরস্কন করবে আর এ ব্যাপারে আপনার একটু দেখা আপনার মনে জাগলো না এটা আমাদের প্রশ্নবিত্ত আপনার আচরণটা আমরা সম্পূর্ণভাবে ঠিক ও নিন্দা জানাই সাথে সাথে আজকে আপনার পুলিশ প্রশাসন সহ আমাদেরকে লন মার্সের আশ্বাস এবং বিভিন্ন পর্যায়ে তারা আমাদেরকে গতকাল সন্ধ্যা পর্যন্ত আমাদের স্পট নির্ধারণ করার পর সারা বাংলাদেশ থেকে আমার ভাইয়ের আজকে তাদের কাজ ফেলে রেখে আজকে তাদের ঘরের ভিতরে তাদের আহাল পরিবার পরিজনকে ফেলে রেখে আজকে তাদের পকেটে টাকা খরচ করে আজকে তারা রাত্রি উজাগার করে আজকে তারা তাদের মাথার ঘাম পায় ফেলে আজকে আমার সহায় মুসলমান ভাইদের মা বোনদের পাশে দাঁড়াবেন তাদের আত্মার ভিতরে তো শান্তি আসবে আরেকটা আপনার প্রস্ফুটিত প্রকাশ বাস্তবায়ন করতে আপনাকে আমরা ঠিকা চালাই সাথে আজকে আপনারা লক্ষ্য করেছেন যে আল্লাহ রসুল বলেছেন যে প্রতিটা মুসলমান তাম দুনিয়া যে কোনো প্রান্তে থাকুক না কেন তার যথাযথ হয়ে একটা শরীরে আজকে আমার দুঃখ সহকারে বলতে হয় আজকে মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী তিনি এর মর্ম তিনি তিনি পথে এর বিরুদ্ধে তিনি মিছিল করেছেন এবং তিনি বিভিন্ন পর্যায়ে সামরিক বাহিনীর মাধ্যমে তাদেরকে তুলন করার হুমকি দিয়েছেন আর আজকে আমাদের চীন যেখানে বিজাতি একটা রাষ্ট্র তারা পর্যন্ত রোহিঙ্গা মুসলমানদের কাছ করে তারা তাদের বর্ডার খুলে দিয়েছেন আর আজকে আপনি এখান থেকে আপনার লোকের মাধ্যমে আজকে তাদেরকে তাড়াচ্ছেন নদীর ভিতরে ধাক্কার মতো পরিবেশ তৈরি করছেন আমরা বলবো সেরকম নাকি স্বাধীনতার সময়

লক্ষ লক্ষ শান্তিপূর্ণ কর্মসূচির মধ্যে আজকে আমাদের পুলিশ প্রশাসন আমাদের কারি উপরে আঘাত করেছেন আজকে আমাদের ভাইদেরকে বিভিন্ন থানায় অ্যারেস্ট করেছেন এবং বিভিন্ন গাড়ির চা নিয়েছেন আমরা বলব শান্তিপূর্ণভাবে তাদেরকে সুন্দরভাবে ছেড়ে দেওয়ার ব্যবস্থা এবং চাই আমাদের প্রসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে আমরা প্রতিবাদে আগামী শুক্রবার দিন জুমার পরে সারা দেশব্যাপী জেলায় জেলায় আমরা আমরা বিক্ষোভ মিছিলের ঘোষণা করছি এবং সাথে সাথে তেইশে ডিসেম্বর আর সাথে সাথে বড় ধরনের প্রোগ্রামের জন্য আমরা পরামর্শ ভিত্তিক আমরা ঘোষণা করব আপনারা বাড়িঘর ছেড়ে আপনারা দু হাজার মতেন আসছেন আপনারা ছ পূর্ণাঙ্গই পাবেন এর পূর্ণাঙ্গ অংশ ঘাটতি হবে না এবং সাথে সাথে আমার আজকে অসহায় অবস্থায় আছে তাদের পাশে আজকে আমরা তারা তো এই ব্যথা এই মর্ম এটা সহ্য করা কখনোই যায় না